হুটহাট করে কিন্তু পাস্তা খেতে মন চায়, কিন্তু যখন বাড়িতে পাস্তা থাকে না তখন কিন্তু এভাবে আটা দিয়ে সুন্দর একটা পাস্তা বানানো যায়। আর এটা কিন্তু একেবারে বাজারের পাস্তার মতনই স্বাদ লাগবে। তো চলেন আপনাদের সাথে আমি আজকে পাস্তা রেসিপিটা শেয়ার করি। পাস্তাটা বানাতে আমার প্রথমে লাগবে গমের আটা, আর এখানে আমি 1 কাপ পরিমাণে গমের আটা নিয়ে নিয়েছি আর সামান্য লবণ দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিয়েছি গরম পানি। গরম পানিটা কিন্তু একটু আস্তে আস্তে দিয়ে এভাবে অ্যাড করে এরকম একটা খামির তৈরি করে নেব। তো এখন এই দেখতে পাচ্ছেন আমার হাতে এটা নিয়ে নিয়েছি, আর এটা আমি এখন দুই ভাগে ভাগ করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ছুরি দিয়েও ভাগ করতে পারবেন। আমরা যেভাবে রুটি বানাই ঠিক এটাও কিন্তু সেই রকমই রুটির মতো বানিয়ে নিচ্ছি। আর এটা একটু বড় করে নিচ্ছি, রুটি তো আমরা এর থেকে একটু ছোট করি, তো এইভাবে একটু বড় করে নিলাম। এখন একটা নিয়েছি বোতলের মুখ। এখন মুখটা দিয়ে কিন্তু আমি এরকম চেপে চেপে গোল গোল করে এরকম কেটে নিচ্ছি। তো আপনারা কিন্তু এইভাবে সুন্দর করে কেটে নিতে পারবেন, আর যদি একটু বড় করতে চান তাহলে কৌটার মুখ দিয়ে এভাবে কেটে নিতে পারবেন। তো কিন্তু আমার এখানে সবগুলো এভাবে কাটা শেষ। এখন আমি এইভাবে হাত দিয়ে এরকম টেনে টেনে এগুলো খুলে ফেলছি। তো এগুলো দেখতেই পাচ্ছেন সবগুলো গোল গোল করা হয়ে গিয়েছে। আর এটার আমি যেভাবে ভাঁজ দিচ্ছি সেটা কিন্তু মনোযোগ সহকারে দেখবেন। দেখতেই পাচ্ছেন প্রথমে এক পাশ দিয়ে এরকম চেপে মাঝখান দিয়ে কিন্তু আবার একটু চেপে দিয়েছি, আর একটা সুন্দর একটা ফুলের মতো ডিজাইন হয়ে গিয়েছে। তো আপনাদের দেখানোর জন্য কিন্তু এটা আমি আবারও আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে এটা করছি। তো আমি এইভাবে কিন্তু বাকি সবগুলো পাস্তা এভাবে করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু অন্যরকম ডিজাইনও করতে পারবেন। এখন একটা হাঁড়িতে কিছুটা পানি দিয়ে দিয়েছি আর সামান্য লবণ দিয়েছি আর 1 টেবিল চামচের মতো তেল দিয়ে দিয়েছি। এখন এই পানিটা যখন ফুটে উঠেছে তখন কিন্তু আমার আগে থেকে যে পাস্তাগুলো আমি বানিয়ে রেখেছিলাম সেগুলো কিন্তু এর ভিতরে সিদ্ধ করতে দিচ্ছি। এটা কিন্তু দোকানের পাস্তার মতো খুব বেশি সময় সিদ্ধ করা লাগবে না, প্রায় 2 থেকে 3 মিনিটের মতো সিদ্ধ করবেন, তাহলে দেখবেন এটা হয়ে গিয়েছে। আর এটা যদি বুঝতে চান যে কিভাবে বুঝবো, তো এগুলো যখন পানির উপরে ভেসে উঠবে তখনই বুঝতে পারবেন এটা হয়ে গিয়েছে। এখন আমি এগুলো এক সাইডে রেখে দিচ্ছি। একটা ফ্রাই প্যান নিয়েছি, তাতে কিছুটা তেল দিয়ে দিয়েছি আর একটা ডিম দিয়ে দিয়েছি। এতে দিয়েছি সামান্য লবণ। তো লবণটা দিয়ে আমি এই ডিমটা একটু ভালো করে ঝুড়ি ঝুড়ি করে নিচ্ছি। ডিমটা একটু ভালো করে ভেজে নেবেন যেন এর ভিতরে কোনো কাঁচা কাঁচা ভাব না থাকে। তো আমার ডিমের ঝুড়িটা কিন্তু হয়ে গিয়েছে। এখন একটা পাত্রে আমি ডিমের ঝুড়িগুলো উঠিয়ে নিচ্ছি। ডিমগুলো উঠানোর পরে কিন্তু আমি সেই একই ফ্রাই প্যানে আরও একটু তেল দিয়ে দিয়েছি, আর তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর দিয়েছি কিছুটা রসুন কুচি। রসুনটা হালকা একটু লাল হয়ে আসলে কিন্তু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা যখন দিয়েছি তখন আমার ভিডিও করতে একটু মনে ছিল না। তো যাই হোক, এখানে কিন্তু আমি পেঁয়াজটা দিয়ে এরকম লাল লাল করে একটু ভেজে নিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি 2টা পাকা টমেটো। তারপর এখানে দিয়েছি লবণ, আর এখানে 1 চামচের একটু কম দিয়েছি শুকনো মরিচের গুঁড়া। তো এগুলো কিন্তু আমি এখন একটু ভালো করে নেড়েচেড়ে লাল লাল করে ভেজে নিচ্ছি।
এটা একটু ভালো করে ভেজে নিয়েছি। আর এখন দিয়ে দিয়েছি 1 চামচের মতো জিরা গুঁড়া। জিরার গুঁড়াটা দিয়ে কিন্তু আমি আর একটু ভালো করে নেড়েচেড়ে এইভাবে একটু ভেজে নিয়েছি। আর এখন এখানে সামান্য পরিমাণে হলুদ দিয়েছি আর দিয়েছি মাংসের যে মশলা থাকে সেই মশলা। মাংসের মশলাটা কিন্তু হাফ চামচের মতো দিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি টমেটো সস। তো টমেটো সসটা একটু বেশি পরিমাণে দিবেন, খেতে ভালো লাগবে। আর দিয়েছি কিছুটা কাঁচামরিচ কুচি। কাঁচামরিচটা আমি আগে থেকে দেইনি, কারণ রঙটা কিন্তু অনেকটা পাল্টে যায়, এর জন্য আমি এটা শেষের দিকে দিয়েছি। এখন এখানে আমি যে আগে থেকে পাস্তাটা সিদ্ধ করে উঠিয়ে রেখেছিলাম সেই পাস্তাটা এখানে দিয়ে দিলাম। আর দিয়েছি ডিমের ঝুরি ভাজিটা, তো এটা কিন্তু আমি আগে থেকে উঠিয়ে রেখেছিলাম, তো সেটা এখানে দিয়ে দিয়েছি। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এটা কিন্তু আর বেশি সময় নাড়াচাড়া করার দরকার নেই, এটা কিন্তু এই পর্যায়ে হয়ে গিয়েছে। এখন এটা চুলা থেকে আমি নামিয়ে ফেলছি। তো ঝটপট খুব সহজে তৈরি হয়ে গেল বাড়িতে থাকা আটা দিয়ে দারুণ মজার পাস্তা। আপনারা চাইলে কিন্তু বাড়িতে বসে এরকম সুন্দর একটা পাস্তা বানিয়ে নিতে পারবেন, যেটা খেতে কিন্তু দারুণ মজা লাগবে। আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার পেজটাকে ফলো দিয়ে পাশেই থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।